প্রিয় বন্ধুরা, বিভিন্ন দেশের দরিদ্র মানুষেরা উন্নত মানের জীবনযাপনের আশায় শুধুমাত্র নৌকায় লুকিয়ে অন্য দেশে পাড়ি জমায়। শুধু তাই নয়, অনেকে আবার বিমানের বিভিন্ন জায়গায় বসে লুকিয়ে অন্য দেশে পাড়ি জমায়। এমনকি বিমানের চাকায় বসে উন্নত মানের দেশে পাড়ি জমায় জীবনের ঝুঁকি নিয়ে। কেউ যদি লুকিয়ে বিমানের চাকায় বসে অন্য দেশে পাড়ি দিতে চায়, তাদের মৃত্যুর ঝুঁকি কতটুকু, আসুন আমরা একটু বিস্তারিত জেনে আসি। হঠাৎ একদিন কেনিয়া থেকে আসা একটি বিমান যখন ল্যান্ডিং করবে, ঠিক তার আগ মুহূর্তে বিমানের চাকা থেকে একটি লাশ বাগানের উপর পড়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত উপর থেকে পড়ার পরেও লাশটি অক্ষত অবস্থায় ছিল। বিশ্লেষকরা বিশ্লেষণের মাধ্যমে জেনেছেন, উড়ন্ত অবস্থায় বিমানের চাকায় লোকটি মারা গিয়ে বরফে পরিণত হয়েছিল। চলন্ত অবস্থায় কেমন পরিবেশ হয় ল্যান্ডিং গিয়ারে? কেউ যদি ল্যান্ডিং গিয়ারে বসে, তাহলে যখন বিমান ওড়ার সময় চাকাগুলো গুটিয়ে নেওয়া হয়, তখন চাকার চাপে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় এবং বিমানের নিচের অংশ সবসময় গরম থাকার কারণে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি এই দুইটা ভয়ানক পথ অতিক্রম করেই ফেলে, তারপরেও সামনে আরও মৃত্যুর ঝুঁকি রয়েছে। তার মধ্যে একটি ঝুঁকি হলো ঠান্ডায় জমে যাওয়া এবং আর একটি হলো অক্সিজেনের ঘাটতি। এমনও ঘটনা ঘটেছে যে কেউ বিমানের চাকায় অন্য দেশে পাড়ি দিতে গিয়ে অনেকে মৃত্যুবরণ করেছে, আবার অনেকে বেঁচেও ফিরেছে, কিন্তু বিমান ল্যান্ড করার পরে তাদেরকে গ্রেফতারও করা হয়েছে। আর বিমানে লুকিয়ে যাওয়া এই কাজগুলো শুধুমাত্র বেশিরভাগ আফ্রিকার মানুষগুলো করে থাকে। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন আনকমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।